জামাল বেকার। গত মাসেও সে বেকার ছিল না। সে তার মালিককে অনুরোধ করে তার এক ঘনিষ্ঠ বন্ধুকে চাকরি দিয়েছিল গত তিন মাস আগে। বন্ধুটা কাজকর্ম ভালোই করছিল। গত মাসে মালিক যখন তাকে দুই লাখ টাকা দিয়ে ব্যাংকে পাঠালো, সে আর লোভ সামলাতে পারল না, টাকাটা নিয়ে পালিয়ে গেল। আর সেই কারণে জামালের চাকরিটা হারাতে হলো। সেই থেকে আজ পর্যন্ত অনেক চাকরি খুঁজেছে জামাল, কিন্তু কেউ তাকে চাকরি দিতে রাজি হচ্ছে না। গতরাতে তার একমাত্র মেয়ে রাহিমা তার গলা জড়িয়ে ধরে বলল, বাবা, আমি মেলায় যাব। মেলায় যাওয়া তো দূরের কথা, রাতের খাবার জোগাড় করার টাকাটাও পকেটে নেই। কি করবে বুঝে উঠতে পারছে না। তারপরও ঘরে তো যেতেই হবে, কারণ সকালে আবার চাকরির সন্ধানে বের হতে হবে। রাহিমা নামের ছোট্ট মেয়েটি ঘরের দরজায় বসে বসে কাঁদছে। তার বাবা ঘরের দরজায় এসে তো অবাক। তাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তুই এত রাতে এখানে বসে বসে কাঁদছিস কেন? তোর আম্মাই কই? আম্মাই তো ঘরে নাই। কেন, কই গেছে? আমি জানি না, আমারে ঘুমে রাইখা আম্মা কই জানি গেছে। কস কি? আব্বা, আমার ভীষণ ভয় লাগতাছে, চল তোর আম্মারে খুঁজা দেখি। এই বলে মেয়েকে কোলে নিয়ে বেরিয়ে পড়ল তার স্ত্রীকে খুঁজতে। মেয়েকে কোলে নিয়ে জামাল অন্ধকার পথ ধরে হেঁটে যাচ্ছে আর চিন্তা করছে কোথায় যেতে পারে এত রাতে। হঠাৎ তার মাথায় আসলো, রাহিমার মা তো প্রতিদিন জামেলা ভাবির ঘরে গিয়ে টিভি দেখে, ওখানে গিয়ে দেখি। এই ভেবে সে জামেলা ভাবিদের ঘরের দিকে রওনা দেয়। ভাবির ঘরের দরজায় এসে সে ডাকতে থাকে, ভাবি, ভাবি, রহিমার মা, এই রহিমার মা। ভাবি বাইরে এসে বলে, কি ব্যাপার ভাই এত রাতে? ভাবি, রহিমার মাকে একটু ডাক দেন তো। ওকে কোথায় পাবো? ও তো আজ আমাদের ঘরে আসেনি। কি বলেন, তাহলে এত রাইতে সে কোথায় গেল? ভাই, আসলেই তো চিন্তার বিষয়, একটু ভালো করিয়া খুঁজে দেখেন। এই বলে ভাবি ভেতরে চলে গেলেন। জামাল ও তার মেয়েকে নিয়ে চিন্তিত হয়ে বের হয়ে গেল। জেরিন জামালের পাড়ার চাচাতো বোন। স্ত্রীকে খুঁজতে খুঁজতে জামাল তাদের বাড়িতে পৌঁছল। জেরিনকে ডেকে জামাল জানতে চাইল, আচ্ছা বোন, তুই তোর ভাবিরে দেখছস? ভাবি এখনো ঘরে যায় নাই? না, যায় নাই তো। কি কও, এতক্ষণে তো চলে যাবার কথা। তার মানে? ভাই, তুমি একটা চাকরি বাকরি ধরতে পারো না? আমার আর এইসব বালা লাগে না। চাকরি তো খুঁজেই অনেক জায়গায় যাই, কিন্তু কেউ তো চাকরি দেয় না। কি করুম কও? তোর কথা শুনে আমার সন্দেহ লাগতাছে। তুই কি জানোস তোর ভাবি কই গেছে? কও না বোন, কও। ভাই, তুমি একটা কাম করো, চেয়ারম্যানের বাড়ির দিকে যাইয়া দেখো। চেয়ারম্যানের বাড়ির দিকে? আমি এখনই যাইতাছি। এই বলে তারা চেয়ারম্যানের বাড়ির দিকে রওনা দেয়। চেয়ারম্যান জামালের স্ত্রীকে নিয়ে ঘর থেকে বের হয়। তার হাতে টাকা। জামালের স্ত্রী অঝরে কাঁদছে। সংসারের সুখের জন্য, সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য বেশ কয়েকদিন ধরে সে তার দেহ বিক্রি করছে। এর মধ্যে জামাল তার মেয়েকে নিয়ে উপস্থিত হয়। জামালের বুঝতে আর বাকি রইল না তার স্ত্রী এখানে কেন এসেছে। মেয়েটা তার মাকে দেখা মাত্রই মায়ের কাছে যেতে চাইছে, কিন্তু জামাল এই নষ্টা মহিলার সাথে তার সন্তানের কোনো সম্পর্ক রাখতে দিবে না।
তাই তাকে নিজের বুকে আগলে রেখেছে। জামালের স্ত্রী নিজের প্রতি লজ্জিত, ঘৃণা আর সইতে পারল না, ছুটে চলে গেল অজানা পথে। আমাদের সমাজে অভাবের তাড়নায় পড়ে অনেকে ভুল পথে পা বাড়ায়, কিন্তু একটাবার ভেবে দেখে না এর কারণে কতটা প্রভাব পড়তে পারে সংসার জীবনে।